2024 IPL champion Kolkata Knight Riders ফাইনালে সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে তৃতীয় IPL ট্রফি জিতল KKR. শ্রেয়াস আইয়ার ও তার দলের গোটা টুর্নামেন্টে অসাধারণ পারফরমেন্সে ভর করে অপেক্ষার অবসান ঘটল কলকাতার cricket ভক্তদের। তবে কোচ, খেলোয়াড় এবং অবশ্যই কর্ণধার Shah Rukh Khan এর পাশাপাশি এই জয় যার কৃতিত্ব অনস্বীকার্য, তিনি হলেন নাইটদের মেন্টার Gautam Gambhir. 2012 সালে তার অধিনায়কত্বেই প্রথম IPL ট্রফি এসেছিল কলকাতায়। 2014 সালে তার নেতৃত্বেই দ্বিতীয় ট্রফি। এরপর আর IPL জেতেনি KKR দল। চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে তাই KKR ম্যানেজমেন্ট ফিরিয়ে নিয়ে আসে গৌতম গম্ভীরকে। তবে এবার খেলোয়াড় হিসেবে নয়, গম্ভীর ফিরেছেন মেন্টার হয়ে এবং ফিরেই বদলে দিয়েছেন নাইটদের ভাগ্য। তিনি ফিরতেই ফিরল কলকাতার চ্যাম্পিয়ন্স লাক। তৃতীয় IPL ট্রফি জয়ের পর তাই প্রশ্ন উঠছেই, কলকাতা তাহলে কার, Shah Rukh Khan নাকি গৌতম গম্ভীরের? কিং খানের জৌলুসের বরাবরই মন জিতে নিয়েছে কলকাতার মানুষদের। IPL মানেই ইডেন গার্ডেন্সে বাদশার আনন্দ উৎসব। তবে এই কলকাতা গম্ভীর ছাড়া অসম্পূর্ণ। আর সেই কারণেই হয়তো মরশুম শুরুর আগেই Shah Rukh Khan জানিয়ে দিয়েছিলেন যে এই Kolkata Knight Riders দল গৌতম গম্ভীরেরই। তিনি নামে গম্ভীর, তিনি কাজেও গম্ভীর। তবে তার পরিকল্পনায় কলকাতার ড্রেসিং রুম থাকে সর্বদা খোশ মেজাজে। তরুণ ক্রিকেটারদের তুলে আনার হোক কিংবা আনফিট তারকাদের ম্যাচ ফিট করা, গম্ভীরের জাদুতে বদলে গিয়েছে সবটা। আর সেই কারণেই IPL ফাইনালে সানরাইজার্স হায়দ্রাবাদের মতো ব্যাটিং বিভাগে শক্তিশালী একটি দলকে নিয়ে ছেলে খেলা করল কলকাতার বোলাররা। আর গম্ভীর তিনি নীরবে বুঝিয়ে দিয়ে গেলেন, এই কলকাতা আসলে এখনও তারই।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।